সার শীত রয়ে গেছে তাই বলে কি এখানে আমরা শহরে আসব না এই অযাহত দেখিয়ে আমরা কি ঘরের মধ্যে পালিয়ে থাকব আরে জেপ্তার ছুটি হয় এই ডক ক্লাবের সামনে থেকে জেপ্তার আমরা রাষ্ট্র রয়েছে পালিয়ে ঘরের মধ্যে থাকে আমরা জেপ্তার হব না যদি নেতা রাষ্ট্র থাকে তাহলে কর্মী না তার জন্য জীবন দিতে প্রস্তুত থাকে 27 অক্টোবর 10 লাখ মানুষের বেশি এসেছিল না মির্জা ফখর ইসলাম আলমগীর সাহেব বিএনপির মহাসচিব তিনি কি বলেছেন এমন ছাত্র এবং যুবক নেতৃত্ব চাই যারা পুলিশের হুইসেল শুনলে শব্দ শুনলে পালিয়ে যাবে না তার মানে কি হয়েছিল তার মানে ওই দিন প্রতিরোধ গড়ে তোলা সম্ভবপর হয়নি আমি শুধু কর্মীদেরকে আমি শুধু কর্মীদেরকেই দোষ দিব না নেতৃত্বের জায়গায় যারা ছিলেন তা যদি ওই দাঁড়িয়ে ঘোষণা দিতেন আজকে প্রশ্ন চলতে হবে হয় দেন কাউ প্রত্যান্ত সৃষ্টি হতো ঘোষণা সেনাই এবং একই সাথে প্রশিক্ষণের ক্ষেত্রে রয়েছে তার মানে কি ওই দশ ট্রাক মানুষকে প্রশিক্ষণ দিতে হবে পুলিশের বাঁশি বাজলে বন্দুক চালে আঘাত আসলে পাল্টা আঘাত করতে হবে এখন সময় পাল্টা আঘাতের মিষ্টি মিষ্টি কথা বলে আর প্রেস ব্রিডিং করে আর ঘরের মধ্যে সমাবেশ করে শেখ হাসিনার সরকার এত দুর্বল না ভাই তার পতন ঘটানো যাবে না নতুন করে নতুন কৌশলে ইচ্ছে হয়ে গেছে রমজানে আমরা বহুতখানা বিনা করেছি ইফতারি করেছি এখন আন্দোলন করতে হবে আন্দোলন ছাড়া আমেরিকার দিকে তাকিয়ে থেকে চীনের দিকে তাকিয়ে থেকে ইউরোপের দিকে তাকিয়ে থেকে শেখ হাসিনার পতন ঘটানো যাবে না ঠিক একমাত্র পথ কালো যাদের জনগণের শক্তিতেই শিক্ষাদিনার পতন নিশ্চিত করতে হবে সাধারণত জনগণকে নামানোর জন্য যা যা করা দরকার যাদের সাহসী নেতৃত্ব দরকার সেই সাহসী সমন্বিত লিডারশিপের মাধ্যমে বাংলাদেশে প্রায় 66টি রাজনৈতিক দল রয়েছে যারা নির্বাচনে যায়নি এই 66টি রাজনৈতিক দলে যে সকল তরুণ সাহসী নেতৃত্ব রয়েছে তাদের সমন্বয় একটি ব্রিগেড ফোর্স গঠন করতে হবে বান মুক্তিযুদ্ধের সময় প্রতিটি সেক্টরের দায়িত্ব ভাগ করে দেওয়া হয়েছিল প্রত্যেকটা জায়গায় নেতৃত্ব সৃষ্টি করা হয়েছিল সে কারণে কিন্তু বান মুক্তিযুদ্ধ নয় মাসের আন্দোলনে প্রত্যেকই সংগ্রামের মাধ্যমে সেই আন্দোলন সফল হয়েছে এখন এই ফাঁসিবাদের বিরুদ্ধে আমরা পনেরো বছর ধরে লড়াই করছি তিনি সফল হতে পারছি না সফল হতে পারছি সেখানে নয় মাসের সংগ্রামে সফল হয়েছি এখানে পনেরো বছর সংগ্রাম করে আমরা সফল হতে পারছি না তার মানে ব্যর্থতা আছে আমাদের নেতৃত্বের সংকট আছে এটি আমাদেরকে কাটিয়ে উঠতে হবে মহান আল্লাহ রবুল আলমিনের রহমত এই মুক্তিকামী জনতার সাথে রয়েছে আল্লাহর উপর ভরসা রেখে জনগণকে সচনীয় আমাদেরকে রাজপথে দুর্বার আন্দোলন করে তুলতে হবে এই সরকারের পায়ের নিচে মাটি নাই আমরা যদি এই রিক্সা চালক শ্রমিক হকার দিন মজুর তাতি কৃষক এই দবাল ছাত্র শ্রমিক এদেরকে নিয়ে আমরা আন্দোলন করে তুলতে পারি তাহলে যেমনি ভাবে ওই শ্রীলঙ্কার রাজা পাকস পরিবার ক্ষমতা ছেড়ে দিয়ে লেজ গটিয়ে কেউ কেউ আবার ওই হেলিকপ্টারের চাকা ধরে পাখা ধরে পালিয়ে গেছে পালানোর চেষ্টা করেছে এই দেরু দুর্বৃত্তায়নের যে জীব যারা সন্ত্রাসী যারা আজকে মফি আতন্ত্র কায়েম করেছে বেদেশের জনগণ পিপিলিকার মতন রস্ফুটে নামলে এ পালিয়ে যেতে বাধ্য হবে স্বীক স্বাদীয় বন্ধুগণ আজকে দেখেছেন বেনজিরদের কর্মকাণ্ড প্রশাসনে কি এরকম বেনজির আর নাই এরকম অসংখ্য বেনজির রয়েছে যারা আজকে সেই কাচিনা কে ক্ষমতায় রেখেছে কারণ এদের সম্পদের পাহাড় বেনজির প্রায় দশ হাজার কোটি টাকার মালিক বেনজির একজন পুলিশের কর্মকর্তা দশ হাজার কোটি টাকার সম্পদের পাহাড় গড়ে তুলেছে এই বেনজিদের মতন আর কে কে পুলিশে রয়েছে এই যে পাশে দুদক আমাদের দুদক ভাই ধরতে পারবে দুদক ভাই ধরতে পারবে না আমাদের দুদক ভাই সাবেক তিন প্রধানমন্ত্রী খালেদা জিয়াকে ধরবে দুই কোটি টাকা নাকি তিনি লুটপাট করেছেন তার দলের অসংখ্য নেতা কর্মী রয়েছে তারা হাজার হাজার কোটি টাকার মালিক দুই দুই কোটি টাকা লুটপাট করতে হয় এই দুদক ভাই খালে জাজিয়াকে ধরবে ডক্টর ইউনিস ধরবে এগুলো সব হয়রানি আমাদের সভাপতি নুরুল তাকে হাইকোর্টে তলব করেছে এখন গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে কেন কারণ আমরা ওই হিন্দুত্ববাদ মোদী সরকারের বিরুদ্ধে লড়াই করছি আমরা ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে লড়াই করছি বাংলাদেশের জনগণ এই যে ঈদ গেল এবং রমজানে ভারতীয় পণ্য কেনে নাই ভারতীয় পোশাক কেনে নাই যে কারণে এখন মোদী সরকার সে কাছে টেলিফোন করে বলেছে তোমার দেশের একজন যুবক ছাত্রতা আছে না ইয়াং একজন ইয়াং আছে না নুরুল এক তাকে গ্রেপ্তার করো কারণ সর্বপ্রথম সেই এই প্রেস ক্লাবের সামনে থেকে কৃত্রিম বন্যা বর্জন আহ্বান জানিয়েছে ঠিক বাংলাদেশের রাষ্ট্রনীতি বিদ্যার মধ্যে সর্বতমবদের সভাপতি লজাকপুর এক প্রেস ক্লাবে দাঁড়িয়ে বলেছে ভারতীয় এবং ইসরাইলে বন্যা বর্জন করুন ঠিক সেটি নির্মাণের পরে বিবেচিত প্রকাশিত হয়েছে নয় চাপ আমেরিকায় প্রকাশিত হয়েছে তার মানে লখনউকে কি এখন আদর করবে मोदी যদি টেলিফোন করে বলে আদর করবে তাকে তো গ্রেপ্তার করবেই কিন্তু নৌলাগ্নের ভয় পায় না এখানে সাংবাদিক ভাইরা অনেকে মনে করছিলেন আমাদের বন্ধুরা মনে করছিলেন যে আজকে হয়তো নূর আসবে না আরে নূর তো সাহসী নূর যাকে বন্দুকের ভয় দেখে গ্রেপ্তারের ভয় দেখে যাকে ঘরে বসিয়ে রাখা যাবে না সুতরাং আমাদেরকে দমন করতে পারবেন না যে আন্দোলন শুরু হয়েছে ওই ভারতীয় তামেদার সরকারের বিরুদ্ধে ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে এদেশের স্বাধীনতা সর্বমত রক্ষার জন্য যতক্ষণ না পর্যন্ত শেখ হাসিনার পতন হয় এই আন্দোলনের দাবালাল প্রত্যেকটা ঘরে ঘরে ছড়িয়ে দেবেন ইনশাআল্লাহ রিক্সাচালক ভাইরা আমাদের সাথে রয়েছে এদেশে আঠারো কোটি মানুষ আমাদের সাথে রয়েছে আমরা তাদেরকে নিয়ে গণপূর্তান সৃষ্টি করব গণপুর্তানের মাধ্যমেই এই সরকারের পতন হবে